আসমান এবং জমিন সৃষ্টির পূর্বে এক হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তোহা এবং সূরা ইয়াসিন পাঠ করলেন। ফেরেশতা কল শুনলেন, শুনে বললেন, সৌভাগ্যবান ওই সকল জাতি হবে যাদের উপরে এই কোরআনটি নাজিল হবে। সৌভাগ্যবান ব্যক্তি ওই ব্যক্তি হবে যার জবান দিয়ে, যার মুখ দিয়ে এই কোরআনটি তেলাওয়াত করবে। ইসলাম ভাইয়েরা দেখেন, আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের কোরআন দান করেছেন, আমাদের উপর যে কোরআন অবতীর্ণ করেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা একটা বড় একটা দয়া। ইসলাম ভাইরা, যে কোরআনটা যে পড়লে কত যে সওয়াব, যে কত মর্যাদা, এই কোরআনটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মেসেজ। আমাদের জীবনে বিধিবিধান, সমস্ত নিয়ম কারিকুলাম, আমরা কিভাবে দাম্পত্য জীবন পরিচালনা করব, কিভাবে ব্যবসা পরিচালনা করব, সব কিছুই এই কোরআনের মধ্যে লিপিবদ্ধ রহিয়াছে। আসুন আমরা কোরআন পড়ি, অপরকে কোরআন পড়তে উৎসাহিত করি, কোরআনের আমল করব ইনশাআল্লাহ।